হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আর আজকে তোমাদের সঙ্গে কিছু আমার কুর্তি, যেটা এই গরমের জন্য একদম কমফোর্টেবল, মানে খুব খুব ভালো আর একদম পাতলা, যেটা পরে মেয়েকে স্কুলে দিতে যাওয়া, টুকটাক বেরোনো টুকটাক এইসবের জন্য, মানে খুব যে ভালো হেভি যে বাইরে বেরোনোর জন্য তা না, খুব কম দামে যেগুলো আমি কিনেছি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো, ঠিক আছে? তো চলো হ্যাঁ কুর্তিগুলো নিয়ে আসি। কুর্তি মানে চারটে চারটে কুর্তি, তো মোটামুটি পাতলা, যেটা বেশ ভালো লাগে সেরকম হিসাবেই নিয়েছি। আর কী কী কালার নিয়েছি, কেমন লাগে আমি এখন পর্যন্ত পরিনি, দোকানে দেওয়া ছিল সেগুলোকে সব কিছু ঠিক করার জন্য, মানে কেটে সেলাই টেলাই করার জন্য। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কুর্তি কটা। তো চলো, এই হচ্ছে এসে গেছে কুর্তি কটা। এই একটা, এটা হচ্ছে হোয়াইট, ব্ল্যাক, পার্পেল একটা, এটা হচ্ছে রেড, রেডের সঙ্গে এটা কিন্তু জড়ি না, সুতোর কাজ, ঠিক আছে? এটা হচ্ছে একটু গ্রিন, একটু ইয়েলো এরকম। আর এই হচ্ছে একটা, আর এই হচ্ছে একটা রেড। তো আমি সবকটা পরে পরে দেখবো, ঠিক আছে? চলো একটা একটা করে পরে আসি। তো দেখো এই একটা হচ্ছে রেড, এটা পরেছি। একটু দোকান থেকে ফিটিংস করতে হয়েছে, কারণ অনেকটা বড় বড় ছিল, আর ফিটিংস না করলে তো ভালোই লাগবে না। এমনি হচ্ছে কটনের, আর তারপর যদি আরও যদি ঢল ঢল লুজ পরি তো আরও কি বাজে লাগবে। যাই হোক, এখানে এইটা হচ্ছে, দেখো এখানে এই কাজটা আছে আর হাতে এই কাজটা আছে। তারপর দেখাচ্ছি, লেন্থটা হচ্ছে এতটা, হাঁটু পর্যন্ত। তো আমি এটা হচ্ছে একটা ব্ল্যাক জিন্স পরেছি, এর সঙ্গে একটা ব্ল্যাক কালারের লেগিংস হলে বা জিন্স হলে সব করে চলে যাবে। এই হচ্ছে একটা রেড কালার কুর্তি, এই ফার্স্ট টাইম আমি পরলাম, এর আগে কিন্তু আমি সত্যি পরিনি রেড কালার কুর্তি। আর একটু পেট টেটগুলো কমবে। তো এই একদম পুরো ফিটিংস হয়েছে। আমি এইভাবেই বলেছি দোকানে যে একটু ফিটিংস করবে, ধোয়ার পর কতবার টান ধরবে কিছুই হবে না, নর্মাল এরকম। দেখো এই একটা, আমার তো খুব ভালো লেগেছে রেড কালারটা, মেয়ে বলছে এটা বেশ সুন্দর। চলো আরেকটা পরে আসি। চলো দেখো এই একটা, আর লেন্থগুলো কিন্তু ঠিক এইরকম, এই হাঁটুর একটু নিচ পর্যন্ত। আর আমি একটু লং ভালোবাসি, তো আরও লং হলে তো ভালোই হতো, কিন্তু এইরকম হয়েছে।
বেশ ভালো ফিটিংস, আর একটু ফিটিংস করলে ভালো হতো। রেড কালারটা একটু বেশি ফিটিংস হয়েছে, এটা একটু বেশি লুজ হয়েছে। তো এর গলাটা বেশ বড় বড়, আমার এগুলো একটু এরকম ভালো লাগে গলাটা একটু লুজ হলে। আর একদম সফট, একদম সফট কাপড়ে, একদম কটন, মানে খুব সুন্দর। এটার সঙ্গে পার্পল কালার বা ব্ল্যাক, ব্ল্যাকটা পরেছি, সব কটার সঙ্গেই চলবে। আমি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য, বারবার তো চেঞ্জ করতে পারবো না, তো আমি যখন পরবো ওটাকে চেঞ্জ করেও পরা যাবে। তো এই একটা, হ্যাঁ হাতটা হাতাগুলো সুন্দর করে একটু মেরে দিয়েছে। তো এই এটা খুব সফট, এটা গায়ে পরে আছে কিছু মনেই হচ্ছে না, এত ভালো। এই জিনিসটা ভাবছি আরও আনবো। আর দাম কত জানো এটা? মাত্র দুশো টাকা। এটা এগুলো কিন্তু অফলাইন থেকে কিনেছি, কোনো অনলাইন থেকে না। চলো এটাকেও চেঞ্জ করে আসি। তো দেখো এই একটা রেড কালার, আর এটা হচ্ছে একটু হাই নেক টাইপের, ঠিক আছে, এটা একটু কলার মতন আছে এইরকম। তো আমি এটা দোকানে হাতটা মারতে না করেছিলাম, তাও মেরে দিয়েছে, এটা খুলতে হবে। আর হাতটা এটা একদম ফিটিংস ছিল, সুন্দর ফিটিংস ছিল, কিন্তু এখন দেখছি একটু টাইট টাইট লাগছে, এটাকে খুলতে হবে। বাকি সব ঠিক আছে। তো লেন্থ দেখো, এটাও সেই একই, কিন্তু ডিজাইনটা একটু আলাদা। এই সামনটা কাটা, বোতাম বোতাম, এই এই হচ্ছে এটা সামনটা কাটা, এটা সাজানো। তো এটাও ব্ল্যাক দিয়ে ভালো লাগছে না আমার? এটা ব্ল্যাক দিয়েই ভালো লাগছে, মানে এর জন্য এক্সট্রা কিছু কিনতে লাগবে না। এটা একটু অন্য টাইপের গলাটা, বারবার চেঞ্জ করতে করতে চুলের অবস্থা খারাপ। আর এই হচ্ছে হাতাটার কাছে এরকম একটা বোতাম দেওয়া, এই এইরকম করা আছে, বেশ সুন্দর। সব কিন্তু কটন, ঠিক আছে, কটনে এটার সাথে একটু কাজ করা, বাবারে এগুলো উঠে উঠে যাচ্ছে, এগুলোকে বাস টেকতে হবে একটু, কারণ এই বোতামগুলো না মানে ফলস তো লাগানো, দেখি না হাত লাগছে উঠে যাচ্ছে। হাতাটা অবশ্যই খুলতে হবে, হাতাটা যে কেন মারলো বুঝি না, বারণ করলাম হাতাটা মেরো না, সব উল্টো পাল্টা করে দিয়েছে, হাতাটাকে খুলে দিতে হবে। তো যাই হোক, এখন যা আছে, কেমন লাগছে বলো? ভালো লাগছে মা এটা?
কি
হ্যাঁ, এইগুলো কিন্তু পকেট, হ্যাঁ এগুলো কিন্তু পকেট, পকেট, কিন্তু আমার এখানে যে মারতে হবে বলে পকেটগুলো চলে গেছে।
কোনো লাইট বন্ধ করবো না।
এইটা ওই রেড কালারটা, দুটোর কিন্তু পকেট, দুটো রেড কালারের পকেট। এটা কেমন লাগছে বলো?
এত বড়
এটা বেশ সুন্দর লাগছে না মা? অন্যরকম। আমি ভেবেছিলাম এই কলারটা একটু কেটে একটু অন্যরকম করবো, কিন্তু দোকান থেকে কাকিমাটা বললো, বলে না এরকম করার দরকার নাই, কলারটা এরকম থাক, ভালো লাগবে।
না। কি
এটাও কেমন লাগছে বলো? একটু মোটু গোলু গোলু আছি, শুরু করেছি।
না না।
চলো বা আর একটা আছে সেটা পরে আসি। ওইটা আর মানে দুটো রেড একটু একটু মানে টুকটাক বেরোনোর জন্য, টুকটাক স্টেশন বা এটা ওটা যাওয়ার জন্য থাকবে। বাকি দুটো সুতি। দেখো এমন কাজ করেছে এখানে, দেখো সুতো বেরিয়েছে, এই সুতো বেরিয়েছে, এই সুতো বেরিয়েছে, এগুলো কাটতে হবে। তো যাই হোক, এবার আর একটা বাকি আছে, ওইটা পরবো। চলো ওটাকে পরে আসি। তো চলো এই হচ্ছে লাস্ট। এটা বেশ লেন্থটা দেখছি একটু বড়, সকলের থেকে একটু লেন্থ বড়। দেখো এটা হচ্ছে রেড, রেড আর ব্ল্যাকের সঙ্গেও সব যাচ্ছে। তো এটা রেড হচ্ছে লেগিংস দিয়ে পরলে খুব সুন্দর লাগবে। আর কালারটা হচ্ছে একটু গ্রিন টাইপের, দেখো কি শ্যাপলা কালার, কি স্যাপলিং না কি বলছে মেন, যাই হোক দেখো এটা বেশ সুন্দর হয়েছে। কিন্তু একটা গন্ডগোল করেছে, আমি হাতাগুলো না যা মাপ দিয়ে এসেছিলাম একটু বেশি করে মেরে দিয়েছে। যাই হোক আবার দোকানে দিয়ে দেবো ঠিক করার জন্য। এটা কিন্তু খুব সুন্দর লাগছে। এইটা আর হোয়াইটটা, ওই দুটো জিনিস নিয়ে আসবে। এইটার আরেকটা কালার নিয়ে আসো। ভালো লাগছে না এটা? এটা বেশ সুন্দর লাগছে। তো বলো চারটের মধ্যে কোনটা তোমাদের ভালো লাগলো? আমার এ সব থেকে মনে হয় এটাই বেশি ভালো লাগছে। এই প্রিন্টটা বড় বড় আছে, কিন্তু সামনে এই বোতামের কাজটা আছে, এই কাছে একদম সিম্পলের মধ্যে একদম কটন। এই চলো চলো কোনটা ভালো লাগলো কমেন্টসে জানিও। সব কটা কিন্তু কটনের মধ্যে। আর আমার রোজ হচ্ছে মেয়ের স্কুলে যাওয়া বা টুকটাক একটু হাঁটতে যাওয়া, টুকটাক স্টেশনে যাওয়া, যার জন্য আমি এগুলো কিনেছি। কেমন হয়েছে কমেন্টসে জানিও, ঠিক আছে? চলো আজকে এত মধ্যে সবাইকে টাটা।